আসসালামু আলাইকুম, চৈতি ফ্যাশনে আছে আজকে। ওনাদের হিউজ পরিমাণে হচ্ছে ওয়ান পিসের কালেকশন আছে ভিউয়ার্স। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে ওনাদের। আপনারা চাইলেই কিন্তু এগুলো অনলাইন অথবা হচ্ছে অফলাইনে আপনারা হচ্ছে এসে দেখেও নিতে পারবেন, ঠিক আছে। কত কালেকশন, বিভিন্ন টাইপের হচ্ছে ওয়ান পিস টু পিস ওনাদের কাছে স্পেশালি কোর্সগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা। তো আজকে কিন্তু আমরা ভাইরাল এই ড্রেসটা দেখাবো, যেটা কিনা পাকিস্তানি ডিজাইনের, আপনার হচ্ছে দুবাই সিল্কের মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট। এগুলো সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা আপনার 36 থেকে 44 প্লাস পর্যন্ত আছে।
আচ্ছা, 44 প্লাস 46 না, 46 পর্যন্ত এগুলো আপনারা নিতে পারবেন আপুরা।
জি
যার যেটা লাগবে কামিজ প্যাটার্নের মধ্যে সামনে ফাড়া আছে দেখেন, এগুলো কিন্তু একদম রং কস গ্যারান্টিতে এগুলো পেয়ে যাচ্ছে। পাজামাটা দেখেন, সিরিয়াসলি পাজামাটা অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে সাইডে এরকম একটা পার আছে, মাশাআল্লাহ। আচ্ছা, তো এগুলো পাবেন আপনারা টু পিস, ঠিক আছে।
জি,
36 থেকে 46 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। এইটা কিন্তু চমৎকার আরেকটা কালার, খুবই রিজনেবলে পেয়ে যাবেন এবং অনেকগুলো বডি সাইজ পেয়ে যাবেন। চৈতি ফ্যাশন থেকে অনেকগুলো বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে যারা পছন্দ করেন, এবং এই প্রিন্টটা কিন্তু অনেক ভাইরাল। স্লিভগুলো প্রত্যেকটারই বড় স্লিভ। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালেকশন। এটা দেখেন পাজামা, নিচে এরকম পার করা থাকবে পাজামাটা, দুবাই সিল্কের মধ্যে হচ্ছে কিন্তু এগুলো। ফিয়ার সাইজ দেখেন, এটাও পাজামা, পাজামার নিচে পার আছে। ধরেন ভাইয়া, এই যে পাজামার নিচে পার থাকবে কিন্তু, ঠিক আছে। এটা দেখেন, এটা চমৎকার একটা ইয়েলো কালারের মধ্যে দেখেন, খুবই ভাইরাল একটা প্রিন্ট। এগুলো কিন্তু দামি ড্রেসের পাশাপাশি এগুলো আপনারা হচ্ছে নিতে পারেন। সাইডে আবার হচ্ছে এরকম পার করা আছে। ওকে ভাইয়া, প্রাইস ছিল কত এটার?
এটা মাত্র 750।
আচ্ছা, 750 করে। এটার প্রাইস ছিল অনলি 750 টাকা। এটা দেখেন, এটার আরেকটা কালার দেখিয়েছিলাম আমরা, এই দেখেন, এটা পিঙ্ক কালার, দাম ছিল 750 টাকা।
এটা দেখানো হয়েছে 50।
এটা দেখেন, এটা দেখেন একদম সুন্দর কামিজ প্যাটার্নের মধ্যে 36 থেকে 46 বডির আপুরা পরতে পারবেন। এটার সাথে সুন্দর একটা পাজামা এসেছে, নিচে এরকম পার করা থাকছে, দাম থাকছে 750। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শেডের মধ্যে লেস করা আছে, এখানে শো বাটন করা আছে, এইদিকে আবার প্রিন্ট করা শেডের মধ্যে। এটাও কিন্তু সিল্ক ফ্যাব্রিক্সে, তাই না ভাইয়া?
জি,
এই যে দেখেন। আচ্ছা, তো আমরা এটার পাজামাটা দেখাই কি আসছে। পাজামাটা
পায়জামা তো দুইটা সেট, দুই পাশে এক, এটা এই পাশে।
জামার মতো শেড, তাই না?
জি, জামাই যেরকম নিচে একটা সেট, উপরে একটা সেট, আর এটাও।
আচ্ছা আচ্ছা, এটা পাজামাটাও কিন্তু শেড এসছে। হ্যাঁ, এগুলো হচ্ছে টু পিস করে। এই যে দেখেন, প্যান্ট দেখাই, এই যে দেখেন খুবই রিজনেবলে পেয়ে যাবেন। 36 থেকে 46 সাইজ পেয়ে যাবেন আপনারা এগুলো, ঠিক আছে? 36 থেকে 46 পেয়ে যাবেন। প্রাইস হবে কত ভাইয়া এই ডিজাইনটার?
মাত্র 750।
আচ্ছা, এই ডিজাইনটার প্রাইস হবে অনলি 750 টাকা ভিউয়ার্স, অনলি 750। ওকে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, এটা দেখেন প্রাইস থাকছে 750 টাকা।
সুন্দর।
চৈতি ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের একে।